আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রায় দীর্ঘ এক বছর পরে erp সিরিজের তৃতীয় ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আমি আজকে কথা বলবো। শুরুতে আমি দুঃখ প্রকাশ করছি, দীর্ঘদিন পরে এই সিরিজটি আবার শুরু করলাম। কারণ হচ্ছে আমার ব্যক্তিগত বেশ কিছু প্রবলেম ছিল, প্রফেশনালি এবং পারিবারিক, ব্যক্তিগত সবকিছু মিলিয়ে সময় করে উঠতে পারি না, এজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এবার আমরা লাস্ট দুটি ভিডিওতে erp কি, erp এর মিনিং কি, ইআরপিতে বাংলাদেশের জব মার্কেটের কি অবস্থা, কারা আসলে আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছিলাম। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে erp implementation. আমাদের মূল টার্গেট হচ্ছে যারা erp implementation team manager বা টিম লিডার হিসেবে বা টিম মেম্বার হিসেবে কাজ করবে তাদেরকে টার্গেট করেই আমাদের এই সিরিজগুলো বানানো। এর পাশাপাশি যারা erp ইউজার, এন্ড ইউজার, ফ্যাক্টরিতে, ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেন তারাও কিন্তু এই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। আপনি আপনার প্রফেশনাল লাইফে ভালো করার জন্য সিস্টেম কিভাবে ইউজ করতে হয়, সিস্টেমে কি কি আছে, এই বিষয়গুলো জানতে পারলে আপনিও আপনার প্রতিষ্ঠানে ভালো পারফরমেন্স করতে পারবেন। তো প্রথমে erp implementation সম্পর্কে জানতে হলে আপনাকে জানতে হবে যে erp আমরা কোথায় পাবো, erp প্রোভাইডার কারা, কি কি টাইপের erp ওয়ার্ল্ড ওয়াইড আছে, সে বিষয়গুলো আমরা জানবো। এখানে দেখুন এক নম্বরে আমি লিখেছি erp অ্যান্ড ভেন্ডরস। শুরুতেই যেটা আপনাদেরকে বুঝতে হবে সেটা হচ্ছে erp টাইপ। সারা পৃথিবীতে এখন পর্যন্ত সমাদৃত যে কোম্পানিগুলো আছে তার মধ্যে ওরাকল erp, এসএপি erp, মাইক্রোসফটের erp, ট্যালি erp, এছাড়াও লোকাল বা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন রকমের প্রতিষ্ঠান আছে যারা erp প্রোভাইড করে থাকে। তাহলে ভেন্ডর শব্দটা আমরা কেন লিখলাম? আমি এই কারণে লিখেছি, যেমন ধরেন মাইক্রোসফটের erp, আপনি যদি মাইক্রোসফটের ইআরপিটা নিতে চান, আপনার বাংলাদেশ থেকে তো আপনাকে সেই আমেরিকায় গিয়ে ওর সাপোর্ট নেওয়া আসলে সম্ভব না। যারা আপনাকে এখানে ইনস্টলেশন করে দিবে, আপনাকে সাপোর্ট দিবে, আপনাকে ডেভেলপমেন্ট করে দিবে, ওই কোম্পানির যে প্রতিষ্ঠানের ইআরপিটা আপনি ইউজ করবেন, যেমন ধরেন আপনি এসএপি ইউজ করবেন, তাহলে বাংলাদেশে যেসব কোম্পানি আছে যারা এসএপির ভেন্ডর তাদের থেকেই আপনাকে erp নিতে হবে। এরকম বিভিন্ন দেশে বা মহাদেশ ভিত্তিক এরকম করে এইসব প্রতিষ্ঠানগুলোর ভেন্ডর আছে। আপনার যখন erp প্রয়োজন হবে যে কোনো একটা ভেন্ডর থেকে আপনি নিতে পারবেন। যেমন এসএপির বাংলাদেশে কয়েকটি কোম্পানি আছে যারা এসএপি প্রোভাইড করে, আবার ওরাকল প্রোভাইড করে, মাইক্রোসফটেরটাও প্রোভাইড করে। এছাড়াও লোকাল বিভিন্ন রকমের কোম্পানি এখন হয়েছে যারা বিজনেসের স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনাকে একবারে কাস্টমাইজ erp তৈরি করে দেয়। সেটাও কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এইসব প্রতিষ্ঠানের সাথে তারা পাল্লা দিয়ে বাংলাদেশে কাজ করে যাচ্ছে এবং ভালো করতে, শুধু বাংলাদেশ না, বিভিন্ন দেশে এভাবে কাস্টমাইজ erp আছে। কনফিগারেশন ডিফারেন্ট এবং অল প্রসেস সেম। কনফিগারেশন কিন্তু বিভিন্ন রকমের, বাট কাজের ধরন একই। যেমন ওরাকল ইআরপিরও প্রকিউরমেন্ট আছে, আবার এসএপিরও প্রকিউরমেন্ট আছে, বা অন্যান্য ইআরপিরও কিন্তু প্রকিউরমেন্ট মডিউলটি আছে। এর কনফিগারেশনটা এক এক সফটওয়্যারে এক এক রকম।
যেমন ধরেন ফেসবুকে পোস্ট করার নিয়ম একরকম, আবার যে এক্স হ্যান্ডেলে আর এক রকম, আবার ইনস্টাগ্রামে আর এক রকম, বাট জিনিসটা কিন্তু একই, পোস্ট করা, এটাই হচ্ছে বিষয়। এরপরে দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বিজনেস অর্গানাইজেশন। বিজনেস অর্গানাইজেশন মূলত আমি বোঝাচ্ছি যে ইআরপির যারা ইউজার কোম্পানি তারাই হচ্ছে বিজনেস অর্গানাইজেশন। যেমন অ্যামাজন, অ্যাপল, আমি যে কোম্পানিতে চাকরি করি সেটা হচ্ছে প্যারামাউন্ট গ্রুপ, তারপরে স্কয়ার গ্রুপ, বেক্সিমকো, এরকম বাংলাদেশেই আমরা শত শত উদাহরণ দিতে পারবো যারা ERP ইমপ্লিমেন্ট করে ইআরপির ফেসিলিটি দিয়েই কিন্তু তারা তাদের কোম্পানিটাকে কন্ট্রোল করে। এইসব কোম্পানিতেও দেখবেন কাজের ধরন ডিফারেন্ট, মানে প্রসেস ডিফারেন্ট, বাট একই ERP দিয়ে কিন্তু দেখা গেছে চলে। যেমন আমরা যে ইআরপিটা ইউজ করি এটা বাংলাদেশে এই যে প্যারামাউন্ট আমাদের কোম্পানি ইউজ করে, এরকম অনেক কোম্পানি কিন্তু একই ERP ইউজ করে, বাট কাজের স্ট্যান্ডার্ড কিন্তু এক এক কোম্পানির এক এক রকম। তো আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাইতে পারছি। এরপর তিন নম্বরে আমি যে টপিকসটা নিয়ে আসছি সেটা হচ্ছে ERP কনসালটেন্সি। আপনাকে এই যে ইআরপিটা আপনি নেবেন, যারা আপনাকে ইনস্টল করে দিবে, এখন আপনার এত বড় কোম্পানিতে এই ERP বিজনেসের ধরন অনুযায়ী আপনাকে কনফিগারেশন করে মডিউলগুলো তৈরি করা, সেই মডিউলে মডিউল টেস্ট করা, আপনার যে ইউজার ডিপার্টমেন্ট আছে তাদেরকে ট্রেনিং করানো, এই ধরনের যত সাপোর্টিভ কাজ আছে এই কাজগুলো করতে কিন্তু আপনার একজন এক্সপার্ট লাগবে বা একটা এক্সপার্ট টিম লাগবে। এই টিমটাই হচ্ছে আপনাকে কনসালটেন্সি করবে। অনেক সময় ইনস্টলেশনেও ইমপ্লিমেন্টেশন টিমের কাজ থাকে, আবার অনেক কোম্পানিতে লাগে না। এক কথায় থিওরিগতভাবে ইমপ্লিমেন্টেশনের কাজটা শুরু হবে ইনস্টলেশনের পর থেকে। আপনি যা যে ভেন্ডরের থেকে সিস্টেমটা নেবেন তারা আপনাকে ইনস্টল ইনস্টলেশন পর্যন্ত করে দিবে, কিন্তু আপনার যদি সাপোর্ট প্রয়োজন হয়, আপনার যদি আরও নতুন নতুন মডিউলের প্রয়োজন হয়, সেটা আপনাকে ওই ভেন্ডরের সাথে আপনার যে টিম থাকবে তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে ডেভেলপ করবে। এটাই হলো প্রসেস। তো যাই হোক, আমি আজকের আলোচনায় মূলত এই তিনটা টপিকসই আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। এর ভিতরে মোস্ট ইম্পর্টেন্টটা হচ্ছে যে অ্যাজ এ ইমপ্লিমেন্টেশন টিম আপনার কিন্তু এই যে কনফিগারেশনগুলো আপনাকে জানতে হবে, কারণ আপনার যে ইউজার ডিপার্টমেন্ট তারা তো কনফিগারেশন করবেন, আপনি কনফিগারেশন করে তাদেরকে একটা ফুল প্রোডাক্ট দিবেন, তারা শুধু ইউজ করবে, রিপোর্ট করবে। আপনাকে কিন্তু কনফিগারেশনগুলো করতে হবে। এখন এই কনফিগারেশনগুলো আপনি লিখে রাখতে পারেন, মুখস্থ করতে পারেন, বাট আপনি করতে করতে হয়ে যাবে, সেটা ভিন্ন কথা। পাশাপাশি আপনাকে কিন্তু যে কোম্পানিতে আপনি সাপোর্ট দিবেন ওই কোম্পানির ওভারঅল বিজনেস প্রসেসটাও কিন্তু আপনাকে জানতে হবে। প্রসেসগুলো জানবেন, এই যে কনফিগারেশন জানবেন, তাহলে কি এই যে ভেন্ডর যতগুলো ERP কোম্পানি আছে এই সবগুলো ERP কি আপনাকে জানতে হবে? না, আপনি একটা দুটো জানলেই কিন্তু আপনি সব ধরনের কনফিগারেশন করে নিতে পারবেন। আমি ডান পাশে দেখুন একটি পটার্সের এই যে ভ্যালু চেইন যে অ্যানালাইসিসটি আছে, এটা সম্পর্কে আপনারা অনেকেই আসলে অবগত আছেন। কোথায় বিজনেসটা আপনাকে বুঝতে হলে কিন্তু এই পটার্সের এই যে value chain analysis টা আপনাকে বুঝতে হবে। ভ্যালু চেইন অ্যানালাইসিসের মূলত দুটো পার্ট, একটা হচ্ছে সাপোর্টিভ অ্যাক্টিভিটিস আর একটা হচ্ছে প্রাইমারি অ্যাক্টিভিটিস। এই ডায়াগ্রামটা বিভিন্ন জন আসলে বিভিন্নভাবে লেখে, অনলাইনে বিভিন্ন কয়েকটা উপায়ে অ্যানালাইসিসটা আছে, উপরে নিচে, সেটা যাই হোক, বাট আপনাকে এখানে নয়টা টপিকস আছে। এই নয়টা টপিক সম্পর্কে যদি আপনি খুব ভালোভাবে জানতে পারেন তাহলে একটা কোম্পানির বিজনেস স্ট্যান্ডার্ড বা বিজনেস প্রসেস আপনি কিন্তু সহজেই বুঝে নিতে পারবেন। আমি আজকের আলোচনায় এখানে একটু আপনাদেরকে দেখাই, এই নয়টা পয়েন্ট আছে, এই নয়টা পয়েন্ট ছোট করে লিখে দিলাম। এগুলো পড়তে গেলে, আপনাদেরকে বোঝাইতে গেলে ভিডিওটা আরো অনেক বড় হবে। আশা করি আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। আর এই সাপোর্টিভ অ্যাক্টিভিটিস এবং প্রাইমারি অ্যাক্টিভিটিসগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই যে কোনো একটা কোম্পানিতে জয়েন করার সাথে সাথেই আপনি কিন্তু ওই কোম্পানির যে বিজনেস প্রসেস, তারা যতগুলো বিজনেস করে, কি কি প্রসেসে তারা প্রোডাক্ট বানায়, কি কি প্রসেসে তারা প্রোডাক্ট ডেলিভারি করে, পুরো বিষয়টা আপনি খুব দ্রুত আয়ত্ত করে নিতে পারবেন। আর তা যদি না পারেন তাহলে কিন্তু আপনি আপনার erp প্রোডাক্টটাকে কিন্তু ভালোভাবে কনফিগার করতে পারবেন না। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।